হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। বাঙালির পুজো মানেই যেমন নতুন জামা কাপড়, ঠিক তেমনই বইপ্রেমীদের কাছে পুজো মানেই কিন্তু নতুন নতুন শারদ সংখ্যা। যুগ যুগ ধরে প্রতি বছরই পুজোর আগে নানান স্বাদের শারদ পত্রিকা প্রকাশিত হয়ে থাকে। ইদানিং কিন্তু সেই সমস্ত পত্রিকার সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েই চলেছে। লেখকদের কলমের স্পর্শে তো বটেই, সাথে পত্রিকার সম্পাদকের সম্পাদনার গুণে পত্রিকাগুলি ধীরে ধীরে পাঠকপ্রিয় হতে থাকে। ছোটবেলায় প্রতি বছর পুজোর আগে আনন্দমেলা, সন্দেশ, কিশোর ভারতী আর শুকতারা সংগ্রহ করতাম। তারপর বয়স বৃদ্ধির সাথে সাথে সেই লিস্টে অ্যাড হতে থাকলো শারদীয়া 19-20, আনন্দলোক, আনন্দবাজার, দেশ, বর্তমান বা প্রতিদিনের মতো নামি দামি পত্রিকাগুলি। তবে কিশোর পত্রিকাগুলি কিন্তু সব বয়সে সমানভাবেই উপভোগ্য, কারণ যতই প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তমনস্ক হওয়া যাক না কেন, নিজের কৈশোরটিকে কিছুতেই যেন উপেক্ষা করা চলে না। আর এইরকমই কিশোর তথা সব বয়সী পাঠকদের জন্য একটি নিদারুণ অপশন হতে পারে এই কিশোর বন্ধুর তৃতীয় বর্ষের সংকলনটি। বইবন্ধু থেকে প্রকাশিত এই পত্রিকাটি যদিও অনেক আগেই প্রকাশ পাওয়ার কথা, তবু দেরি সত্ত্বেও পুজোর কিছুটা আগেই প্রকাশিত হয়ে গিয়েছে। প্রায় বিজ্ঞাপনমুক্ত এই পত্রিকাটিতে রয়েছে নানান স্বাদের লেখা। 7টি উপন্যাস, 5টি উপন্যাসিকা এবং একগুচ্ছ ছোট গল্প ছাড়াও রয়েছে কবিতা, কমিক্স, প্রবন্ধ ও অন্যান্য নানান লেখা। সুদীপ দেব এবং সমুদ্র বসুর যুগ্ম সম্পাদনায় এই পত্রিকাটি সমৃদ্ধ হয়েছে নানান পরিচিত ও অপরিচিত লেখকদের অসাধারণ সব রচনায়। এই সম্পর্কিত কিছু তথ্য এসো শুনে নি স্বয়ং এই পত্রিকার সহ সম্পাদক দীপালি দেব ম্যাডামের কাছ থেকেই।
নমস্কার, বইবন্ধু থেকে এলাম কিশোর বন্ধু নিয়ে কথা বলতে কিছু। কিশোর বন্ধু আমাদের বার্ষিক পত্রিকা। আসলে এটা আমাদের পয়লা বৈশাখে বেরোনোর কথা, কোনো কারণে এবার একটু দেরি হয়েছে, কিন্তু মোটামুটি পয়লা বৈশাখ থেকে 2-3 মাসের মধ্যে এটা বেরিয়ে যাওয়ার কথা। প্রত্যেক বছর তাই হবে এবার থেকে। এই কিশোর বন্ধু আমরা কিশোরদের কথা মনে করে তৈরি করেছি। এর মূল বিষয় কিশোর। এইবার কিশোর বন্ধু অনবদ্য, শুধু আমি বলবো না, এটা বিভিন্ন জিনিসের রিভিউ দিচ্ছি যে অনবদ্য, সত্যিকারের খুব সুন্দর একটা বই হয়েছে, কিশোর উপযোগী। আর মনে হয় শুধু কিশোর উপযোগী না, বড়দের উপযোগীও বই হয়েছে একটা। বিভিন্ন বিষয় আছে, কার্টুন আছে, গোয়েন্দা গল্প আছে, সায়েন্স ফিকশন আছে, ভৌতিক আছে, সব রকম মিলিয়ে আছে, প্রবন্ধ আছে। এর কভার করেছে নচিকেতা মাহাতো। আর ভেতরে প্রচুর অলঙ্করণ আছে। দামটা হচ্ছে 349। এটা বেশি দিন হয়তো না, কিছুদিন পর্যন্ত পাবেন আপনি কলেজ স্ট্রিটের সর্বত্র। তবে বেশি দেরি করবেন না, বেশি দেরি করলে বইটা সম্ভবত পাওয়া যাবে না। সামান্য কিছু কপি বেঁচে আছে।
আমরাও আশা করব যে আপনারা যদি কিছু রিভিউ দেন, বইটা কিনে এবং পড়ে কিছু রিভিউ দেন, তাহলে আমাদের পরিশ্রমটা সার্থক হবে। আমরা আগামী বছর আরও ভালো করতে পারবো, সেই আশা রাখছি।
আর এই পত্রিকার রচনা শৈলীর মধ্যে দিয়ে যেহেতু অনেক অপরিচিত নামও উঠে এসেছে, তাই নতুন লেখকদের জন্য এই পত্রিকা এক দারুণ সুযোগ। নতুন লেখকেরা চাইলেই কিন্তু এই পত্রিকার জন্য লেখা পাঠাতে পারে। এখানে লেখার মানই নির্ধারণ করবে লেখা মনোনীত হওয়ার সম্ভাবনাটি। এ বিষয়ে পত্রিকার সহ সম্পাদক কি জানালেন, এসো একবার শুনে নিই।
আমরা এই বছর বিশেষ করে করেছি কি, নতুন আর পুরনো, নতুন লেখক পুরনো লেখক, মানে পুরনো বলতে যারা মোটামুটি স্বনামধন্য তাদের যেমন নিয়েছি, উনি বহু লেখক নিয়েছি যাদের কেউ চেনে না তাদেরকে নিয়েছি। আমরা মূলত দেখেছি যে লেখার মান, একজন কিশোরের যেটা ভালো লাগতে পারে, যদিও কিশোর কেন বড়দেরও ভালো লাগবে, আমরা দেখেছি লেখার মান, লেখার মান দেখে আমরা লেখা আহ্বান করেছিলাম, একদম ব্লাইন্ডলি সেটাকে আমরা চুজ করেছি। আমাদের লেখা আহ্বান করা হবে ফেসবুকে আমাদের পেজটা যদি ফলো করা যায়, দেখা যাবে ওখানে লেখা আহ্বান করা, প্রত্যেক বছর লেখাটা আহ্বান করা হয়। আগামী বছরের জন্য অলরেডি প্রস্তুতি নিচ্ছি আমরা, লেখা আহ্বান করা হবে। আপনারা লেখা পাঠাবেন। ফেসবুকে যে বইবন্ধু পেজ আছে সেখানে সমস্ত ঠিকানা দেওয়া আছে, মেলে পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু লেখার মান অনুযায়ী আমরা সেটাকে নেব।
এদিকে হরেক রকম স্বাদের লেখা ছাড়াও নিদারুণ প্রচ্ছদ ও অলঙ্করণ, বেশ কিছু রঙিন পাতা ও সম্পূর্ণ রঙিন কমিক্সের সাথে সাথে বিরক্তিকর বিজ্ঞাপনের স্বল্পতা এই পত্রিকার মানকে কিন্তু আরও উন্নীত করেছে। ফলে পত্রিকার মুদ্রিত মূল্য দাঁড়িয়েছে 349 টাকা। তবে কলেজ স্ট্রিটের সর্বত্রই বেশ ভালো ডিসকাউন্টে এই পত্রিকাটি সংগ্রহ করা যাবে। এ ব্যাপারেও পত্রিকার সহ সম্পাদক কি জানালেন, এসো একবার শুনে নিই।
কিশোর বন্ধু আমাদের বইবন্ধু স্টোরে যেমন পাবেন, কলেজ স্ট্রিটের সর্বত্র পাবেন। যেখানে আপনি কলেজ স্ট্রিটের সব জায়গায়, মানে বিশেষ করে নাম বলবো না, কিন্তু প্রত্যেক যতজন বুক সেলার আছে প্রত্যেকের কাছে পাবেন আপনি।
যাই হোক, এই পত্রিকায় দেখলাম স্বনামধন্য লেখক সৈকত মুখোপাধ্যায় রচিত রহস্যভেদী নীল সিরিজের আরও একটি উপন্যাস সংকলিত হয়েছে। একই সাথে রয়েছে সুলেখক রাজা ভট্টাচার্যের মুন্নাদির নতুন একটি অভিযান কাহিনী। এছাড়াও রয়েছে বেশ কিছু অ্যাডভেঞ্চার উপন্যাস ও উপন্যাসিকা। একই সাথে এখানে সংকলিত হয়েছে রোমহর্ষক ভৌতিক উপন্যাস, সামাজিক উপন্যাস, কল্পবিজ্ঞানের কাহিনী, ঐতিহাসিক ও পৌরাণিক গল্প, আর সাথে বোনাস হিসাবে থাকছে সমুদ্র বসুর লেখা একটি গবেষণাধর্মী প্রচ্ছদ কাহিনী। সুতরাং রহস্য, রোমাঞ্চ, কল্পবিজ্ঞান, ভৌতিক বা হাস্যরস সমস্তটাই কিন্তু এখানে জমে ক্ষীর। তবে এই পত্রিকা কিশোর মনকে জয় করবার জন্যে যে যথেষ্ট তা আমি হলফ করেই বলতে পারি। এর সূচিপত্রখানি একটিবার হাতে নিয়ে দেখলেই তো মন জুড়িয়ে যায়। যাই হোক, পত্রিকাটি হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সংগ্রহ করতে পারো। আশা করি এবছরের পুজোর ছুটিটা দারুণ কাটবে এই কিশোর বন্ধুর সাথে। এরই সাথে জানিয়ে রাখি, বই বন্ধু থেকে এবছর প্রথমবারের জন্য প্রকাশিত হতে চলেছে শারদীয় কুহেলিকা পত্রিকা, যার সূচিপত্রটি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। পত্রিকাটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। যাই হোক, এই সপ্তাহে আমি পড়ছিলাম প্রিয় লেখক নারায়ণ সান্যাল রচিত দুটি প্রবঞ্চনার কাহিনী সমৃদ্ধ জনপ্রিয় এই বই প্রবঞ্চক। তোমরা চাইলে আগামী দিনে এই বইটির একটি পূর্ণাঙ্গ পাঠ প্রতিক্রিয়া আমি উপস্থাপন করতে পারি। যাই হোক, তোমরা কে কি বইপত্র পড়ছো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। এছাড়া এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করে নিও। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।